Hello everyone, good morning. আজকে স্যাটারডে, আজকে আমাদের এখানে সরস্বতী পুজো। আমাদের যে বেঙ্গলি কমিউনিটি আছে সেখানে আজকে সরস্বতী পুজো। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে একটা ভীষণ সুন্দর ঝকঝকে রোদ উঠেছে। ও রোদটা দেখেই আমি বলেছি এটা মনে হচ্ছে সরস্বতী পুজোর ছবি তোলার জন্য রোদ উঠেছে। কিন্তু কালকে যেটা হয়েছে, কালকে একটু প্লাস টেম্পারেচার হয়েছিল, এই 1-2 মতন টেম্পারেচার হয়েছিল, অনেকটা বরফ মেল্ট করেছে। আর আজকে এখন টেম্পারেচার হচ্ছে -14। তো সেই জন্য ওপরে একটা আইসের লেয়ার হয়ে গেছে, মানে আজকে আরও বেশি রিস্কি। এখন সকাল 9টা বাজে, আমরা রেডি হয়েছি, এখন যেখানে পুজো হবে সেখানে যাব।
একদম লাস্ট মিনিটে যেটা সবসময়ই হয়, কিছু না কিছু বাদ থাকে, তো দুটো আইটেম কেনার আছে, অমিত তাড়াতাড়ি করে গিয়ে নিয়ে আসছে। আমরা গাড়িতেই বসে আছি, আমরা আর গাড়ি থেকে বেরোলাম না।
আজকে এত রোদ উঠেছে দেখে আমি বলছি আমরা কি বাইরে খেলতে যেতে পারি? আমি আবার এক্সট্রা জামা নিয়ে নিয়েছি, সেটা শুনে বলা তো যায় না, স্নোতে খেলে টেলে জামা কাপড় নোংরা করে দেবে। আর এই হলুদ পাঞ্জাবি একটু নোংরা হলেই বোঝা যাবে। গাড়ির মধ্যে অনেক জিনিস আমাদের, এই যে ডিভাইডার রাখা আছে একটা, সেগুলো সব ওরকম করে নেওয়া হচ্ছে। আর অ্যাবিকে এক কোনায় বসানো হচ্ছে, অ্যাবিকে দেখা যাচ্ছে না কোথায়। যাই সাজগোজ করি আমরা, মোটামুটি জ্যাকেট ট্যাকেট পরে একই রকমই দেখতে লাগবে আমাদের। এই যে অ্যাবিকে পাঞ্জাবি টাঞ্জাবি পরে এসছে, বোঝাই যাচ্ছে তো, সেই একই টুপি একই জ্যাকেট পরেছে।
অলমোস্ট চলে এসেছি আমরা, বাড়ি থেকে খুব বেশি দূর নয়, এই 12 মিনিট মতন দেখাচ্ছিল যখন স্টার্ট করেছি। আর এবারের পুজোটা হচ্ছে একটা হাই স্কুলে। এখানে বেশিরভাগ হাই স্কুলগুলোতেই খুব বড় অডিটোরিয়াম মতন থাকে, যেখানে আর কি স্কুলে সারা বছরের পারফরমেন্সগুলো হয়, আর উইকেন্ডে সেগুলো এরকম কোনো কমিউনিটি প্রোগ্রামের জন্য ভাড়াও দেওয়া হয়। প্রথম এসেছি, তাই যেখানে এসে দেখলাম যে বেশ কয়েকটা গাড়ি দাঁড় করানো আছে, বুঝলাম যে এখানেই আমাদের গাড়িটা পার্ক করতে হবে। অনেকেই চলে এসেছে আমাদেরও আগে, আমরা তো একটু লেট, 9:30 বেজে গেছে। সবাই এবার এক এক করে গাড়ি থেকে জিনিসপত্র নামিয়ে ভেতরে নিয়ে যাচ্ছে। তাই দেখে অ্যাবি বলছে আমি কি কিছু হেল্প করতে পারি? তাই ওকে বেশ কিছু হালকা জিনিস দিয়ে দেওয়া হয়েছে, বলেছে যা গিয়ে ওখানে হল আছে সেখানে রেখে দে। এদিকে ঠাকুরও চলে এসেছে, এবার সবাই মিলে ঠাকুর নিয়ে যাচ্ছে। এত রোদ দেখলে কি হবে, ঠান্ডা তো সেই -13 14, আর তার মধ্যে হাওয়া দিচ্ছে, বাইরে বেশিক্ষণ একদমই থাকা যাচ্ছে না। বাড়ি থেকে বেরোনোর সময় তাড়াহুড়ো করে বেরিয়েছি, প্রথমে তো ভাবছিলাম জ্যাকেট পরবই না, পরে জ্যাকেট পরে এসেছি, কিন্তু গ্লাভস টুপি এগুলো কিছুই নিয়ে আসিনি। এই যে এত বড় ফাঁকা হলটা আর কিছুক্ষণের মধ্যেই সরস্বতী পুজোর মণ্ডপে পরিণত হয়ে যাবে, ডেকোরেশনের কাজও শুরু হয়ে যাবে।
মজা হচ্ছে? হ্যালো মুকুল, অনেকদিন পর দেখা হয়েছে।
পুজোর আয়োজনও শুরু হয়ে গেছে। এখানে ফল কাটাকাটি হচ্ছে, আর ওদিকে ছোট বাচ্চাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে চেয়ারগুলোকে পেতে দেওয়ার জন্য। ওদের অবশ্য কোনো কাজ দিলে পরে ওরা খুব খুশি হয়েই সেই কাজগুলো করে। ওদিকে ঠাকুর যেখানে বসবে সেখানে ডেকোরেশনের কাজও কমপ্লিট, এবার ঠাকুর বসিয়ে দিচ্ছে। পুজোর আয়োজন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, পুজোতেও বসে পড়েছে, আর আস্তে আস্তে করে লোকজনও আসতে শুরু করেছে। বিকেলবেলাতে সব বাচ্চাদের নিয়ে কালচারাল প্রোগ্রাম আছে, তার জন্যই স্টেজটা এখন ডেকোরেশন করে রেডি করছে। ছোট্ট সরস্বতী এখানে, যেই ক্যামেরা অন করেছি একটা সুন্দর মিষ্টি হাসি দিয়ে দিয়েছে। আজকে চারিদিকে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই হলুদের মেলা। সরস্বতী পুজো উপলক্ষে মোটামুটি অনেকেই আজকে হলুদ পরে এসেছে। ওদিকে অ্যাবিরাও সব বন্ধুরা হলুদ পাঞ্জাবি পরে আলোচনায় বসেছে, এরপর কি খেলাধুলা করা যায়, কি দুষ্টুমি করা যায়। পুষ্পাঞ্জলির জন্য অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, সবাই একসাথে জড়ো হয়ে গেছি। এবার সবাই মিলে অঞ্জলি। অ্যাবিকে অবশ্য আমি পুজো শুরু হওয়ার সময় থেকেই বলে যাচ্ছি, এদিক ওদিক কোথাও যাস না, অঞ্জলিটা হবে, তারপরে হল থেকে বেরিয়ে কোথাও যেতে হলে যাস। এবার হচ্ছে সবাই বসেছে হাতে খড়ি দিতে। এটা একটা খুব মিষ্টি মুহূর্ত। অঞ্জলির আগেই ওদের হাতে খড়ি দেওয়ার কথা, কিন্তু এই ঠান্ডায় সবাই রেডি হয়ে পুচকেগুলো আর পৌঁছতে পারেনি, তাই অঞ্জলির পর এখন হাতে খড়ি হচ্ছে। পুজো শেষ হলো, আর পুজোর পরে ভোগের ব্যবস্থাও আছে, কিন্তু তার আগে সবাইকে একটুখানি পুজোর ফল প্রসাদ সব কিছু এখানে ডিস্ট্রিবিউট করা হচ্ছে। আর আমাদের যেহেতু একদিনেরই সরস্বতী পুজো, তাই আজকেই পুজোর যে দধিকর্মা সেটাও বানিয়ে নেওয়া হচ্ছে। সবাই মিলে এরকম একসাথে হয়ে পুজোর কাজ করতে দারুণ মজা লাগে। ওদিকে ছোটদেরও চলছে জমজমাট আড্ডা, আর দুপুরের ভোগের জন্য সমস্ত প্যাকেট রেডি করা হচ্ছে। আজকে দুপুরবেলাতে ভোগের খিচুড়ি রয়েছে, তার সাথে রয়েছে লাবড়া আর রয়েছে চাটনি। যেখানে খাবার প্যাকিং হচ্ছে সেই জায়গাটাতেও একটুখানি ক্যামেরা নিয়ে পৌঁছে গেলাম। দুপুরবেলাতে সবাই যখন ভোগ খেতে ব্যস্ত, তখন হঠাৎ করে অ্যাবিকে দেখি ফ্লোরের মধ্যে আর এক বন্ধুর সাথে দুজনে মিলে এক্সারসাইজ করছে। দু তিনবার বারণ করলাম, শুনলো না।
স্টেজ ডেকোরেশনও কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর করে সাজিয়েছে বিকেলবেলার কালচারাল প্রোগ্রামের জন্য।
পুজো টুজো হয়ে গেছে, দুপুরবেলার প্রসাদ খাওয়া হয়ে গেছে। প্রসাদে ছিল খিচুড়ি, একটা পাঁচমিশালি সবজি, চাটনি, পাঁপড় এসব ছিল। তো খাওয়া দাওয়া হয়েছে। এখন হচ্ছে সব বাচ্চাদের পারফরমেন্স হবে, তো সেই জন্য এখন সব রেডি হচ্ছে। আমরা একটু বাইরে এসেছি ছবি তুলতে। প্রচণ্ড ঠান্ডা যদিও, -14-15 টেম্পারেচার, কিন্তু শাড়ি পরেছি, সেজেছি, তার জন্য একটু কয়েকটা ছবি তুলে চলে যাবো। আমি এখনই বেরিয়েই বলছে ফ্রোজেন। আর আজকে আমরা সবাই ইয়েলো পরেছি। দুটো ছবি তুলে ঠান্ডায় কাঁপতে কাঁপতে চলে এসেছি। প্রচণ্ড ঠান্ডা, মানে 2 মিনিট দাঁড়িয়েছি বোধহয়, দুটো ছবি তুলতে আর 2 সেকেন্ড লাগে হয়তো, কিন্তু এত ঠান্ডা আর থাকা যাচ্ছে না। তার মধ্যে হাওয়া দিচ্ছে না, যাই এবার ঘরে গিয়ে বসে থাকি আবার। তোমার জ্যাকেট ট্যাকেট পরে যায়নি তো, অসম্ভব ঠান্ডা।
আজ বিকেলে সব বাচ্চাদেরই পারফরমেন্স রয়েছে, এমনকি অ্যাঙ্কারিংয়ের দায়িত্বও ওদেরই দেওয়া হয়েছে। একটু যারা বড় হয়ে গেছে তাদেরকেই বলা হয়েছে অ্যাঙ্কারিং করতে।
তাহলে চলুন আর দেরি না করে আমরা দেখি আমাদের ছোট বন্ধুদেরকে।
তোমরা ভয় পেও না, তোমায় আমি মারব না। সবাই তাদের বুঝিয়ে বলে, সামনে ধরে আয়না।
প্রোগ্রামের মাঝখানে আবার একটু সময়ের জন্য বিরতি ছিল, তখনই আমরা এসে আবার ফুচকা খেলাম। এই প্লেটটা আমার নয়, নিজে ফুচকা খাওয়ার সময় ভুলে গিয়েছিলাম ছবি তুলতে, তাই আবার পরে যখন নিচ্ছিল অন্য এক বন্ধু, তাকে বললাম দাঁড়াও একটু ছবি তুলে নিই। আর ভেজিটেবল চপও খেয়েছি আজকে অনেকগুলো। আমাদের খুব কাছের বন্ধু অর্পিতা, অর্পিতাস কিচেন, ওই আজকে এখানে স্টল দিয়েছিল। আরও বেশ কয়েকটা স্টলও ছিল এখানে। সন্ধেবেলাতে ওদের স্টলে পাওয়া যাচ্ছিল গরম গরম চা। এই শীতের সন্ধ্যায় গরম গরম চা আর তার সাথে ভেজিটেবল চপ, একদম পুরো ব্যাপারটা জমে গেছে। আর এরা সারা দিন মোটামুটি ফ্লোরের মধ্যেই শুয়ে বসে দিন কাটিয়ে দিল। আর এই ছোটোগুলো ফাঁকা স্টেজ পেয়েছে। আবার যখন বলা হচ্ছে যে এখন আবার প্রোগ্রাম শুরু হবে, কিছুতেই ওদেরকে স্টেজ থেকে নামানো যাচ্ছে না। ওরা ওদের মতন ইচ্ছে মতন ছুটোছুটি দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে।
Next we have Shobhumita Ghosh.
Programme শেষ হয়ে গেছে, মোটামুটি 6:30টার মধ্যেই সব প্রোগ্রাম শেষ হয়ে গেছে। এবার হচ্ছে ডিনারের পালা। আজকে ডিনারে আছে ভেজিটেবল চপ, ফ্রাইড রাইস, আলুর দম আর তার সাথে মালপোয়া। আমাদের ছোটোবেলায় সরস্বতী পুজোর সময় স্কুলের খাওয়া দাওয়ার কথা মনে পড়ল। প্রত্যেক বছরই সরস্বতী পুজোর সময় খাওয়া দাওয়া হতো স্কুলে। পুজো, কালচারাল প্রোগ্রাম, খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার আবার হলঘরটা সকালবেলাতে যেরকম ছিল ঠিক সেরকমভাবেই আমাদেরকে এখন রেখে যেতে হবে।
এখনও তো মোটামুটি আধ ঘন্টা 40 মিনিট লাগবেই সব গোছাতে। বাচ্চারা ওদের নিজের ইচ্ছের মতন খেলাধুলা করে যাচ্ছে। ঠাকুর অলরেডি নিয়ে চলে গেছে। আর এবার যত চেয়ার ছিল সকালবেলায় পাতা হয়েছিল সেগুলো সব গুটিয়ে এভাবে রাখতে হবে। আর পুজোর জন্যও তো অনেক জিনিসপত্র নিয়ে আসা হয়েছিল, সেগুলো সমস্ত প্যাক করে এখন নিয়ে যাওয়া হচ্ছে, গাড়িতে তুলে দেওয়া হবে। জিনিসপত্র সমস্ত গুটিয়ে নেওয়া হয়ে গেছে। আর একদম সকালবেলাতে যেরকম করে দেওয়া হয়েছিল হলটা, এখন একদম সেরকমই হয়ে গেছে আবার।
এই যে বাই। হ্যাঁ চলো বেরোই।
বাচ্চাদেরকে মোটামুটি ওই জোরজার করেই বের করতে হলো, এত খেলাধুলায় ওরা ব্যস্ত। আর বেরিয়েই প্রচণ্ড ঠান্ডা। দুপুরে একবার বাইরে বেরিয়েছিলাম, এখন মনে হচ্ছে তার থেকেও বেশি ঠান্ডা। সেই সকাল 9:30টার সময় এসে খেলতে শুরু করেছে, এখন যাওয়ার সময় লাস্ট মোমেন্টেও এখনও খেলেই চলেছে। এত ঠান্ডায় বাইরে বেরোলেই মুখ থেকে ধোয়া বেরোচ্ছে না, ওটাতে খুব মজা পেয়েছে।
বাড়ি চলে এসেছি আমরা। সারাদিন পুজোতে খুব মজা হলো, সরস্বতী পুজোতে। কেমন মজা হলো আমি?
খুব ভালো।
খুব ভালো। বন্ধু, অনেক বন্ধু পেয়ে যায় না, খুব ভালো। এসে এখন পা ব্যথা করছে, এতক্ষণ বুঝিনি, এতক্ষণ একটা ফ্লোতে ছিল, পুজোর আনন্দে ছিলাম।
আমার মাথা ধরছে না।
পা ব্যথা করছে না? তোরাও তো খুব খেলেছিস, পা ব্যথা করার কথা তোদের আজকে। এরাও প্রচণ্ড খেলেছে। ওরা না ওই সারাদিনের পুজো হয়, পুজো শেষে যে ওই সন্ধে মানে রাত্রেবেলা যে খেলাটা আর কি, যখন আমরা র্যাপ আপ করি পুরো হলটা ফাঁকা হয়ে যায় সমস্ত কিছু গোটানোর পরে, ওই সময়টা ওরা যে খেলে খুব মজা পায় ওরা সবাই মিলে।
অসাম।
বলছে অসাম। হ্যাঁ, সকালবেলাতে গিয়েও হলটা পুরো ফাঁকা, তারপরে সেটাকে সাজানো গোছানো হয়, কিন্তু ছুটোছুটি করতে দেওয়া হয় না, বিভিন্ন বক্স এদিক ওদিকে থাকে, এই পড়ে যাবি, এই করবি, এগুলো কিছু করিস না, হ্যাঁ এটা করিস না, এটা ধরিস না, এসব বলা টলা হয়। তারপরে রাত্রেবেলাতে মানে যখন নাকি হল টল গোটানো হয়, তখন আমরা যখন ওই হয় আর কি বেরোনোর সময় সব কিছু চেক করা, দেখা দেখা, একটুখানি সবাই মিলে একটু কথা বলা, ওই সময়টা ওরা একদম প্রচণ্ড খেলে নেয়। ফাঁকা একটা বড় হল, তার মধ্যে দৌড়াদৌড়ি ছুটোছুটি করে খেলেই যাচ্ছে ওরা। খুব ভালো কেটেছে। অ্যাবি এসে রাত্রেবেলা ডিনার করলো এখন, কারণ ডিনারে ছিল হচ্ছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের কাজও ছিল, অ্যাবির যেহেতু অ্যালার্জি ওই জন্য তো ও সব খাবার খেতে পারে না, তো সেজন্য আমি রান্না করাই ছিল বাড়িতে, এসে জাস্ট সঙ্গে সঙ্গে ওকে খাইয়ে দিলাম। আমি বললাম এসে খাওয়া দাওয়া করে নে, ফ্রেশ হয়ে তারপরে ঘুম দেবো। সকালবেলা 9টায় গেছি, বাড়িতে ফিরলাম 9টার সময়, পুরো 12 ঘন্টা। কালকেও ঘুমোতে ঘুমোতে অনেক রাত হয়ে গেছে, আজকেও উঠেছি অনেক সকালে, মানে সাজগোজ করে যেতে হবে, তার জন্য তো সময় চাই। হ্যাঁ, এ তো উঠছি, উঠবো করতে করতে তারপরে গেছে।
উঠছি উঠবো।
তো এবার এখন ঘুম, কালকে হচ্ছে সকালবেলা উঠে নিজেদের বাড়ির পুজোর প্রস্তুতি সব শুরু করতে হবে।
হ্যাঁ, ইয়ে না, ভুলে গেছি।
ফল টল একটু কেনা আছে, কি কালকে বাড়িতে পুজো হবে তুই জানিস না? ভুলে গেছি। একটু ফল টল তো সব কেনা আছে, কিন্তু ফুল কেনা নেই। সকালে উঠে একটু অমিত ফুল কিনে নিয়ে আসবে, আর এই টুকটাক যদি তখন লাস্ট মোমেন্টে মনে পড়ে পুজোর জন্য কিছু লাগবে, বা ও একটা দুধের প্যাকেট নিয়ে আসতে হবে, কারণ কাল তো সানডে পড়েছে। যদি উইকডেজে পুজো হয় খুব অসুবিধা হয় আমাদের। অ্যাবি সকাল 9টায় স্কুল, তার মধ্যে পুজো পাঠ সমস্ত কিছু করে অ্যাবিকে স্কুলে পাঠাতে হবে। কালকে সানডে পড়েছে, কোনো অসুবিধা নেই। আর এমনিতেও তো 12টা 12:30টার পরে মনে হয় পুজো করতে পারবো, তাই জন্য আরামসে ঘুম থেকে উঠে প্রথমে বাড়িটা পরিষ্কার করে নেবো। এই দুদিন ধরে, মানে আজকে সারাদিন বাড়ি ছিলাম না, উইকেন্ডেই সমস্ত ক্লিনিং হয়।
কালকে পড়াশোনা করতে হবে। মামা, কাল মানডেতে টেস্ট আছে, তাও সরস্বতী পুজো কালকে।
হ্যাঁ বাবা, ওর এইটা মজা। আমাকে বলছে কি সরস্বতী পুজোর ব্যাপারটা আমার খুব ভাল লাগে, কেন জানো? সরস্বতী পুজোতে পড়াশোনা করতে হয় না তো।
হ্যাঁ, পড়াশোনা করতে হবে তো কালকে।
পড়াশোনা করতে হবে, এক্সাম আছে, দেখো কি করবে। আমি পড়াশোনা করতে বলবো না তোকে, তোর ইচ্ছে হলে করবি তুই। কালকে মা বলবে না যে পড়তে বস, আমি পড়তে বস, এরকম বলবে না। আমি বাবু ঘুমিয়ে পড়েছে নাকি? চলো ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ারই কথা। 4টে 5টার সময় দেখছি চোখগুলো কেমন লাল হয়ে আছে। তারপরে আমি বলি ঘুম পাচ্ছে? না না ঘুম পাচ্ছে না। তখন বুঝলাম যে টায়ার্ড হয়ে গেছে, সারাদিন এত ছুটোছুটি করে খেলে টেলে। তারপরে আবার একটু পরেই ঘুমটা কেটে গেছে। চলো চলো বাবা ঘুমিয়ে পড়ো, এমনিতেই রাত হয়ে গেছে, এসছি আমরা 9টায়, এখন ও খেলো টেলো, তারপরে এই আর কি 10টা বাজতে চললো অলরেডি। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো, আর ঘুমাও।
সাবস্ক্রাইব আর ঘুমাও।
টাটা।
টাটা।